যেখান দিয়ে পায়খানা করতো সেটা ফেটে গেছে, তো সেই রাস্তাটা এখানে করে দেওয়া হয়েছে, পাশে অপারেশন করে ডাক্তাররা করে দিছে। আর এখানে পেট সম্ভবত কাটা বিশটার উপরে সেলাই লাগছে।
আমরা আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা আমরা ওনার জন্য দিয়ে যাচ্ছি। আপনারা আপাতত চিকিৎসা চালান, এর পরবর্তী কোনো কিছু লাগলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমার নম্বর দিয়ে যাব। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা এখন আছি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ষষ্ঠ তলায়। আর আপনারা কয়েকদিন ধরে ফেসবুকে দেখতে পাচ্ছেন একটা মুরব্বীর বিষয়।
হ্যাঁ,
আপনার কি সমস্যা হয়েছিল?
আমার ওই যে ভ্যান পড়ে দান হয়েছিলাম, চাক্কা ভেঙে যায় পড়ে গেছিলাম, এক ছেলে ভেঙে যায় অজ্ঞান হয়ে গেছিলাম।
এই হাসপাতালে ভর্তি আছেন কতদিন ধরে?
আজকে ডক্টর দিন।
তো আসলে ওনার এই অবস্থা কতদিন ধরে?
আজকে বারো দিন ধরে।
ডাক্তার এখন কি বলছে, কয়দিন থাকতে হবে এরকম কিছু বলছে?
না, এর কোনো নির্দেশ দেয় না তোমার যে এই কদিন থাকা লাগবো কি এই কদিন পর তোমার ছুটি, ইয়ে কিছু কয় নাই।
এখন আসলে আমরা যতটুকু জানতে পারছি আপনাদের তো আর্থিক অবস্থা ভালো না সেরকম।
না,
তো এখন আসলে ওষুধপাতি যে খরচ ফরচ কিভাবে চলতেছে?
খরচপাতি সবাই সহযোগিতা করতেছে, এইভাবে চলতেছি, পাঁচজনে দেখতেছে চাই।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা আসছিলাম হচ্ছে আমাদের কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে। ভাইয়ের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক সহায়তা করে যাচ্ছি ওনাকে। তো আমরা ভাইয়ের পক্ষ আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা আমরা ওনার জন্য দিয়ে যাচ্ছি। আপনারা আপাতত চিকিৎসা চালান, এর পরবর্তী কোনো কিছু লাগলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমার নম্বর দিয়ে যাব।
এটা হলো আমরা প্রাথমিকভাবে এটা ইয়া করা হলো।
দর্শক, তো আমরা কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে আমরা এই হাসপাতালে এসেছি। তো ভাইয়ের পক্ষ থেকে আমরা পাঁচ হাজার টাকা আমরা এই কাকাকে দিয়ে গেলাম। কাকার নাম হলো কি? ফজলু কাকাকে আমরা আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম। এর পরবর্তীতে কোনো কিছু লাগলে আমরা আবার আসবো ইনশাল্লাহ। আপাতত এটা আমরা দিয়ে গেলাম। কাকির কাকি এটা রাখেন, এরপরেও কোনো কিছু লাগলে আমাদেরকে বলবেন। হ্যাঁ কাকি?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তো কাকা আমরা চলে যাব, তাহলে আপনি হ্যাঁ ডাক্তাররা যেভাবে যা বলে শুনবেন।
ঠিক আছে, আমি
আর হলো আমরা আবার আসবো নাকি? আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না না না।
আসসালামু আলাইকুম। আমরা আজকে কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে আমরা দেখতে এসেছি আমাদের ফজলু মামাকে। উনি অনেক সৎ একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি, উনি সবসময় নামাজ পড়েন, কখনো নামাজ কাজা করেন না। তো ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। উনি খুব সহজ সরল একজন মানুষ। তো আমরা ছোটোবেলা থেকে দেখতেছি মামা খুব সহজ সরল, পরিশ্রম করে, কখনো কারো ক্ষতি করার কোনো ইচ্ছা তার ছিল না বা সে করেও নাই কখনো। তো একটা অ্যাক্সিডেন্টে তার যে অবস্থাটা হয়েছে আমরা যদি একটু দেখাইতে পারি যে তার খুবই মানে ভ্যানের থেকে পড়ে যায়, তার সম্ভবত পায়খানার রাস্তা ফেটে গেছে, যেখান দিয়ে পায়খানা করতো সেটা ফেটে গেছে। তো সেই রাস্তাটা এখানে করে দেওয়া হয়েছে, পাশে অপারেশন করে ডাক্তাররা করে দিছে। আর এখানে পেট সম্ভবত কাটা বিশটার উপরে সেলাই লাগছে মামার। তো অনেক ব্যয়বহুল, মামা পরিশ্রমী মানুষ, সারাদিন কাজ করে, মানুষের খেতে কাজ করে, কাজ করে উপার্জন করে তার সংসারটা চালায়। এই অবস্থায় কিশোর আলো যুব সংগঠন আজকে আলমগীর কবির ভাইয়ের পৃষ্ঠপোষকতায় আমরা এই রোগীকে আজকে দেখতে আসছি। তো ভাইয়ের প্রতি কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং মামার জন্য আমরা শুভকামনা করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। ধন্যবাদ কিশোর আলো যুব সংগঠনকে। আসসালামু আলাইকুম।